পৃথিবীর বিশ্বের সেরা কবির নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ইনার জন্মগ্রহণ কবে হয়েছিল সবাই জানো, কোথায় হয়েছিল এটাও জানো। ইনার জন্মগ্রহণ হয়েছিল 1861 সালে, আর ইনার মৃত্যু হয়েছিল 1981 সালে, এটা তো আমরা সবাই জানি। আর কোথায় মানে কলকাতায় ঠাকুর পরিবারে একটা মানে পরিবারের সদস্য আসছিলেন তিনি, তো এটা তো আমরা সবাই জানি। যদিও মূল বিষয় সেটাই যেটা আমরা জানি না, মানে কেউ কেউ জানে, কেউ কেউ জানে না। ইনার ছদ্ম নামটা কি যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে?
যদি না জেনে থাকো তাও জানাবে, তো আমরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আমরা ভালো আছি, সবাই ভালো থেকো।
অবশ্যই জানাবে বন্ধুরা, যদি না জানা থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সেটার রিপ্লাই আমি নিজে দেব। তো বাই, সবাই ভালো থেকো।